বিসমিল্লাহ রহমানের রহিম কেমন আছেন সবাই কেমন আছেন কেমন আছেন সবাই লড়াই করলেন আপনারা যুদ্ধ করলেন আপনারা ডিম হাসে খায় ডিম হাসে খায় বাগদাসে ভাই আবার এই যে আমরা এখানে যারা আছি আপনারা যারা এখানে আছেন সবাই জেল খেটেছেন সবাই মামলা খেয়েছেন অনেকেই রক্ত দিয়েছেন আমাদের অনেকেই সাজা খেটেছেন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছে আমাদের নেতা জন আভ্যারপ্রাপ্ত আভ্যারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে ওনার স্ত্রী যিনি রাজনীতি করেন না তাকে পর্যন্ত হয়েছে আমরা ভাইর আমার আমরা রক্ত দিয়েছি আমরা জীবন দিয়েছি আমরা গুম হয়েছে। ভাইর আমার বোনের আমার আমরা কেন ওই সব করেছি আমরা জানতাম না শেখ হাসিনা কবে পালিয়ে যাবে তবে আমরা একটা জিনিস জানতাম আমরা আমাদের মধ্যে একটা বিশ্বাস ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াইয়ে একদিন না একদিন ন্যায়ের বিজয় হবে মিথ্যার বিরুদ্ধে সত্যের লড়াইয়ে একদিন না একদিন সত্যের বিজয় হবে পৃথিবীর বুকে কোনো দিন দীর্ঘ সময় টিকে থাকতে পারে নাই একদিন না একদিন শেখ হাসিনাকে বিদায় নিতেই হবে এই বিশ্বাস আমাদের মধ্যে ছিল সেই বিশ্বাসের জয় হয়েছে হাসিনা পালিয়ে গেছেন আজকে এখানে লাখো লাখো জনতা ইউনুস সাহেব দেখে যান এই ছাত্ররা আপনার কাছে জমা জমি চায় না টাকা পয়সা চায় না সহায় সম্পত্তি চায় না এই ছাত্র ভাইরা অতি দ্রুত জনগণের নির্বাচিত সরকার দেখতে চায় এই ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা শহীদ পরিবার ঠিক করা হচ্ছে না রাষ্ট্র তাদের দায়িত্ব গ্রহণ করুক এই ছাত্র ছাত্রীরা চায় যারা আমাদের ভাইদের হত্যা করেছে যারা আমাদের বন্ধ বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে শেখ হাসিনা বহু মানুষকে হত্যা করেছেন ষোলো সতেরো বছরে শেষ পনেরো দিনে দেড় হাজার ছাত্রছাত্রীকে হত্যা করেছেন রাইফেলের গুলি দিয়ে হত্যা করেছেন হেলিকপ্টার দিয়ে গুলি করে ছোট ছোট বাচ্চাদের হত্যা করেছেন এই কুখ্যাত খুনিকে পৃথিবীর কোন দেশ আশ্রয় দিতে চায় নাই এই খুনিকে আশ্রয় দিয়েছে পাশের দেশ যারা নাকি নিজেদের আমাদের বন্ধু বলে দাবি করে ভাইর আমার শুধু আশ্রয় দিয়েই খান্ত হয় নাই ওই খুনির মাধ্যমে এই বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছেন এমনকি ট্রেনিং পর্যন্ত দাবাচ্ছেন আমি ইউনুস সাহেবকে বলতে চাই ইউনুস সাহেব সাত থেকে আর কয় মাস ক্ষমতায় আছেন অল্প কয় মাস ক্ষমতায় আছেন সিনা টান করে ক্ষমতায় থাকুন কাপুরুষের মতো ক্ষমতায় থাকবেন না যারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করতে চায় বাংলাদেশের বিশৃঙ্খলাকারীদের আশ্রয় দিয়ে তাদের বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ উপস্থাপন করুন এবং ওদের জানিয়ে দিন বাংলাদেশ কিন্তু আলোচনার টেবিলে স্বাধীন হয় নাই বাংলাদেশের কিন্তু কারো করুণায় স্বাধীন হয় নাই এই বাংলাদেশ শহীদ জিয়ার ঘোষণার মাধ্যমে লড়াই করে স্বাধীন হয়েছে যদি প্রয়োজন হয় বার যুদ্ধ করব তবু বাংলাদেশে বিন্দেশি দালালদের ঠিকানা আর কখনোই আমরা হতে দেব না ইনশাল্লাহ শহীদ হোক দেশ বেগম খালেদা যায় জিন্দাবাদ বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সকলকে বিসমিল্লাহ রহমান রহিম জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের প্রিয় সংগঠন জাতীয়তাবাদী আতীতপতি ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশের সংগ্রামী সভাপতি ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আমাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে যুক্ত হয়েছেন দীর্ঘ তেরো দশকে বাংলাদেশেরও নিবিড়িত মানুষের কণ্ঠস্বর বাংলাদেশের নিবিৃত মানুষকে যিনি মুক্তির ভয় সারা করার জন্য নিরলস পরিশ্রম করে জুলাই অভ্যুত্থলেব সর্বোচ্চ টুকু দিয়ে বাংলাদেশের মানুষকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সুযোগ সৃষ্টির আমাদের মহাকাব্যের মহানায়ক বিএনপির সংগ্রামী পার্বত্য চেয়ারম্যান জয়ব তারেক রহমান সংগ্রামী উপস্থিতি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের অনুপ্রেরণার আরেক নাম বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব জাতীয় নেতৃবৃন্দ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত যাদের মেধা শ্রম ঘামে আজকে জাতীয়তাবাদী ছাত্রদল এই পর্যায়ে উপনীত হয়েছে সেই সাবেক সকল নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা প্রিয় উপস্থিতি বক্তব্য রাখবেন আমাদের নেতা শুধু দু একটি কথা বলতে চাই সেটি হচ্ছে একটি দেশের সংগঠিত হয় এই দেশে গণবুত্থান সংগঠিত হয়েছে কৃষক শ্রমিক মেহনতি মানুষের দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভ মানুষ দেবঞ্চিত ছিল সেই জনবিক্ষোভের এক মহাবিস্ফোরণের নাম ছিল জুলাই গণভুত্থান প্রিয় উপস্থিতি আমরা দেখেছি আজকে অনেকে বড় বড় কথা বলে তারা যখন আমরা সংগ্রাম করতেছিলাম